আবাসের টাকা কেড়েছে, জলের টাকা কেড়েছে, সর্বশিক্ষা মিশনের টাকা কেড়েছে, রাস্তার টাকা কেড়েছে, একশো দিনের টাকা কেড়েছে। সেই বিজেপি আপনাদের টাকা দেবে? আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে বাংলার বকেয়া পাওনা দিল্লি কেন্দ্রের সরকারের কাছে প্রায় দু লক্ষ কোটি টাকা। বিজেপির নেতারা এসে বলছে যে বিজেপি জিতলেও আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো সবাইকে। আমি এই মঞ্চ থেকে আর একটা চ্যালেঞ্জ ছুড়লাম, বাপের বেটা হলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন। বাংলা বাদ দিন, পাশে ত্রিপুরা আপনারা ক্ষমতায়, আসাম আপনারা ক্ষমতায়, মেঘালয়ে আপনাদের সরকার, এনডিএ সরকার, আপনাদের সরকার রাজস্থানে, মধ্যপ্রদেশে আপনারা ক্ষমতায়, উত্তরপ্রদেশ আপনারা ক্ষমতায়, উত্তরাখণ্ড আপনারা ক্ষমতায়, ছত্তিশগড় আপনারা ক্ষমতায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দু কোটি তিরিশ লক্ষ মহিলাকে কোনো প্রশ্ন ছাড়া, কোনো এলিজিবিলিটি ছাড়া, কোনো বাধ্য বাধকতা ছাড়া সবাইকে প্রতি মাসে এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেয়। আপনি বারোটা পনেরোটা রাজ্যের মধ্যে একটা রাজ্যে যদি বাস্তবায়িত করে দেখাতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি করবে না। একটা রাজ্যে আমরা সবাইকে দিয়েছি, এরা ঘোষণা করেছে। বিহারে বলেছিল ক্ষমতা এলে দু লাখ টাকা দেবো, দশ হাজার টাকা দিয়ে কেটে পড়েছে, আর দেখানি। মহারাষ্ট্রে বলেছিল লক্ষ্মীর ভান্ডার দেবো, তারপর কি দেখলাম, ভেরিফিকেশনের নাম করে প্রায় সত্তর লাখ মহিলাকে বাদ দিয়ে দিয়েছে। ষাট লাখ সত্তর লাখ মহিলাকে বলছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায় পড়ে না। এই হচ্ছে বিজেপি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, আর একদিকে মোদী সরকার নিচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। তৃণমূল জিতলে তৃণমূল জিতলে দুমুঠো ভাত, আর বিজেপি থাকলে ধর্মে ধর্মে আঘাত আর সংঘাত। তৃণমূল জিতলে দুয়ারে রেশন, আর বিজেপি জিতলে দুয়ারে ভাষণ। তৃণমূল থাকলে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ থাকবে, আর বিজেপি থাকলে বাংলাকে ভাতে মারবে। কার সাথে সিদ্ধান্ত, কার সাথে বাংলার মানুষ থাকবে সিদ্ধান্ত বাংলার মানুষকে নিতে হবে। আমরা একমাত্র দল, ভারতবর্ষে একমাত্র দল। এখানে বুথে কাজ করার মতো কর্মী কারা আছে হাত তুলুন তো।
ভারতবর্ষের তৃণমূল একমাত্র দল যে প্রতিবার নির্বাচনে যাওয়ার আগে নিজের রিপোর্ট কার্ড মানুষের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরে। দল করবেন যখন, একমাত্র দল। বিজেপির রিপোর্ট কার্ড দেখেছেন দশ বছরে? আমরা দু হাজার একুশের নির্বাচনের আগেও রিপোর্ট কার্ড দিয়েছি, দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেও পনেরো বছরের আমাদের উন্নয়নের পাঁচালি তৈরি করে পুঙ্খানুপুঙ্খ হিসেব আমাদের সরকার কি করেছে মানুষকে পৌঁছে দিয়েছে। এটাই তৃণমূল কংগ্রেস। কোনো এদের কাছে ইস্যু নেই। আপনার যদি রাজনৈতিক লড়াই লড়তে হয়, আপনি বাছুন যে আপনি দশ বছর এগারো বছর ক্ষমতায় আপনি বাংলাকে কত টাকা দিয়েছেন। আপনি জানেন গত সাত বছরে বাংলা থেকে এই বিজেপির সরকার কত টাকা তুলে নিয়ে গেছে? শুনুন আপনারা, জিএসটি আর ইনকাম ট্যাক্সের মাধ্যমে দু হাজার সতেরো আঠেরো সাল বাংলা থেকে তুলে নিয়ে গেছে তেষট্টি হাজার কোটি টাকা। দু হাজার আঠেরো উনিশ বাংলা থেকে নিয়ে গেছে চুরাশি হাজার কোটি টাকা। দু হাজার উনিশ কুড়ি বাংলা থেকে নিয়ে গেছে আবার চুরাশি হাজার কোটি টাকা। দু হাজার কুড়ি একুশ বাংলা থেকে নিয়ে গেছে আশি হাজার টাকা, আশি হাজার কোটি টাকা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ বাংলা থেকে তুলে নিয়ে গেছে এক লক্ষ এক হাজার কোটি টাকা। দু হাজার বাইশ তেইশ বাংলা থেকে তুলে নিয়ে গেছে এক লক্ষ তেরো হাজার কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ বাংলা থেকে তুলে নিয়ে গেছে এক লক্ষ বাইশ হাজার কোটি টাকা। গত সাত বছরে খালি বাংলা থেকে তুলে নিয়ে গেছে ছ লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। আমি তো হিসেব দিচ্ছি, এদেরকে বলুন হিসেব দিতে, এরা হিসেব দিতে পারবে? পারবে? বিজেপির নেতা কর্মীরা যখন প্রচারে আসবে, এদের জন্য আপনার একশো দিনের কাজের টাকা চার বছর ধরে বন্ধ। হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও এরা একশো দিনের টাকা চালু করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, তোমরা না চালু করলে আমাদের বাংলা মহাত্মাশ্রী চালু করে বাংলার মানুষকে কাজ দেবে। এরা গরিব মানুষের আবাসের টাকা বন্ধ করে রেখেছে। গত বছর বারো লক্ষ লোককে প্রকৃত প্রাপক যারা, আমাদের রাজ্য সরকার সম্পূর্ণ নিজের কোষাগার থেকে টাকা দিয়েছে, সম্পূর্ণভাবে নিজের কোষাগার থেকে। পঞ্চাশ লক্ষ লোকের আবাসের টাকা বন্ধ, বাকি যারা আছে করলে তৃণমূল কংগ্রেসই করবে। বিজেপি এক টাকা দিয়ে কোনোদিন কাউকে সাহায্য করেনি। বিজেপির বারো জন সাংসদ বাংলা থেকে রয়েছে। জিজ্ঞেস করুন, বাংলার স্বার্থে কোনো একটা প্রকল্প বন্ধ হওয়ার কারণে প্রতিবাদ করে একটা চিঠি লিখেছে যাতে বাংলার মানুষকে কোনো রকম সুরাহা করা হয়? কেউ একটা চিঠি দেখাতে পারবে না। মানুষকে ভাতে মারা পাতে মারার চক্রান্ত।
আর এই বিজেপি খালি বাংলাদেশ, রোহিঙ্গা, আমাদের বাংলাদেশি বলে আখ্যায়িত করতো না, বলতো বাংলায় বাংলাদেশি থাকে। আমরা গত পরশুদিন ইলেকশন কমিশনের অফিসে গেছি দিল্লিতে। আমি জ্ঞানেশ কুমারকে বলেছি কত বাংলাদেশি বাংলা থেকে বাদ দিয়েছে, আপনি তালিকা প্রকাশ করুন। করতে পারবেন? করতে পারবেন? তালিকা প্রকাশ করতে পারেন। উল্টা আমার দিকে আঙ্গুল তুলে কথা বলছিল যারা সাংসদরা ছিল। আরে আপনি মনোনীত, আমরা নির্বাচিত, আমাদের মানুষ ভোট দিয়ে পাঠিয়েছে, আপনাকে আপনার প্রভুরা চিঠিতে সই করে নোটিফিকেশন ইস্যু করে পাঠিয়েছে, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। আপনি কার উপর আঙ্গুল তুলে কথা বলছেন? ওরা ভেবেছে তৃণমূলের লোকেরা আসবে, একটু জোর জবরদস্তি চোখ দেখিয়ে কথা বললেই এরা ব্যাকফুটে চলে যাবে। বাঙালি কি বুঝিয়ে দিয়ে এসছি। তোমার রাজনৈতিক বাবাকে গিয়ে বলবে বাংলার মানুষ মরবে আর তোমার কাছে আমি গোলাপ ফুল নিয়ে যাব। হ্যাঁ, তৈরি থাকো, তৈরি থাকো। আজ abhishek banerjee গেছে, পরে মমতা ব্যানার্জি যাবে, তখন কে বাঁচাবে? পালানোর পথ খুঁজে পাবে না, পালানোর পথ খুঁজে পাবে না। বাংলার বাংলাদেশি থাকে, বাংলায় বাংলাদেশি থাকে। তাহলে কাশ্মীরে কি করে পেহেলগামে ছাব্বিশ জন পর্যটক মারা যাচ্ছে, দিনের আলোয় জঙ্গিরা গুলি করে একদম ঝাঁঝরা করে মেরে দিচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী ঘুমাচ্ছে।